আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৭ই মার্চ ২০২৫ ১৮তম নিবন্ধনে জীববিজ্ঞানের ভাইভার প্রার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। নন কর্ডেট কাহাকে বলে, অ্যান্টিজেন কাহাকে বলে, অ্যান্টিজেন বডি কি, শ্বেত রক্তকণিকা কত প্রকার, কোন রক্তকণিকা গোলকৃমির জীবাণু ধ্বংস করে, অ্যান্টিবডি কী দ্বারা গঠিত, শ্বসন কি, শ্বসন কিসের উপস্থিতিতে ঘটে, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজন কি, কোথায় ঘটে, মাইটোসিস বা মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে, মিয়োসিসে কয়টি কোষ উৎপন্ন হয়, যকৃতের কাজ কি, যকৃতকে কি কি বলা হয়, এর কাজ কি, সবচেয়ে বড় গ্রন্থির নাম কি, কোন প্লান্ট এ সিমবায়োসিস হয়, কম্পোস্ট কি, স্পাইরোগাইরার শ্রেণী কি, লেমিনারিয়ার কোন শ্রেণীর শৈবাল, মাইটোসিস কি। আপনার কি মাল্টিমিডিয়া ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে? তার মানে কিন্তু মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে কিন্তু ক্লাস নেওয়া হয়, যেগুলো কন্টেন্ট তৈরি করে, সেইটা বলছে যে আসলে আপনার কি মাল্টিমিডিয়া ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে। প্রাণী জগতের পর্বগুলোর নাম বলেন। পরিফেরার বৈশিষ্ট্য বলেন। মাস্টার্সের চারটি সাবজেক্টের নাম বলেন। মাস্টার্সের চারটি সাবজেক্টের নাম বলেন। কালো মেঘের বৈজ্ঞানিক নাম কি, এর ঔষধি গুণ কি? তুলসীর বৈজ্ঞানিক নাম কি, এটির ঔষধি গুণ কি, মানে তুলসীর ঔষধি গুণ কি, এটির কোন কোন অংশে ওষুধ হিসাবে ব্যবহার হয়, তার মানে এই তুলসী গাছের কোন কোন অংশ ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। ফ্যাগোসাইট কি, T2 first DNA নাকি RNA, মানে T2 first DNA নাকি RNA। পাঙ্গাস মাছের বৈজ্ঞানিক নাম কি? রুই মাছ কোন আইস থাকে? রুই মাছে কোন আইস থাকে? সাইক্লয়েড ও আইস এবং টিনয়েড আইস কোন মাছে থাকে? টাকি মাছের বৈজ্ঞানিক নাম কি? ফটোফসফোরাইলেশন কি? ATP কি? একটি উপকারী শৈবালের নাম বলেন। শৈবালটি কোন গোত্রে, মানে যে শৈবালটির নাম বলতে হবে সেই শৈবালটির কোন গোত্রে সেটা বলতে হবে। গ্যামেট ও জাইগোট এর পার্থক্য বলেন। পাঙ্গাস কাহাকে বলে? এটি কোন পর্বের? পাঙ্গাস কাহাকে বলে? পাঙ্গাস কোন পর্বের? পতঙ্গ কয় জোড়া পাখনা থাকে? সামনের পাখনা জোড়ার নাম কি? সামনের পাখনা জোড়ার নাম কি? শাসন কি? শাসনে কি কি উৎপন্ন হয়? প্রস্বেদন কি? এটি কত প্রকার ও কি কি, মানে প্রস্বেদন কত প্রকার ও কি কি? পাতায় কি ধরনের প্রস্বেদন থাকে? ETC কি? ETC কি? শাসন এবং প্রস্বেদন কি একই ঘটনা? সিলোম কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কি? মেন্ডেলের সূত্র কয়টি? দুটি সূত্রের অনুপাত কত? এপিস্টাসিম আছে কোন সূত্রে? কোন সূত্রে?
একটি বিলুপ্ত প্রাণীর নাম বলেন। গলদ চিংড়ি এবং বাগদা চিংড়ির মরফোলজিক্যাল পার্থক্য বলেন। টিস্যু কালচার কি? আমরা যে বাগান তৈরি করি সেটা কি টিস্যু কালচার? করোটিক স্নায়ু কি? উৎপত্তি কোথায়? করোটিক স্নায়ু কি? উৎপত্তি কোথায়? কোষ কি? কোষে কি কি থাকে? সিলোম কি? মানুষ কোন সিলোমের অন্তর্গত? অ্যান্টিবডি কোন সেল দিয়ে তৈরি? নেফ্রন কি? বৃক্কে কতটি নেফ্রন থাকে? ক্রোমোজোম কি? সেক্স ক্রোমোজোম কয়টি? ফিশারিজ কি? মাছ ছাড়া পানিতে আর কি কি প্রাণী থাকে? সালোক সংশ্লেষণ কাকে বলে? পত্ররন্ধ্র কি? ব্লু গ্রিন অ্যালগি কি? সিম্বিওসিস কি? কোন প্রাণে সিম্বিওসিস হয়? হরমোন ও এনজাইম কি? এদের কাজ কি? এদের পার্থক্যটা জানতে হবে। কয়েকটি গ্রন্থির নাম ও কাজ বলেন। তার মানে যে কটা গ্রন্থির নাম বলবেন সে কটা গ্রন্থির কাজও বলতে হবে। করোনা কি? আরএনএ ভাইরাস নাম বলে, আরএনএ ভাইরাসের নাম বলে, আরএনএ যে কোনো একটা ভাইরাসের নাম বলতে বলছে। ডায়রিয়া কেন হয়? কোন ব্যাকটেরিয়া দায়ী? এই ডায়রিয়ার জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? ডেঙ্গু হলে কি হয়? ডেঙ্গু হলে কি হয়? প্লাটিলেট কেন কমে যায়? মাইক্রোবায়োলজি কাকে বলে? মাইক্রোবায়োলজি কাকে বলে? মানবদেহে সৃষ্ট তিনটি ব্যাকটেরিয়া গঠিত রোগের নাম বলেন এবং বৈজ্ঞানিক সহ। তার মানে মানবদেহে যে ব্যাকটেরিয়ার তিনটা নাম বলতে বলছে সব বৈজ্ঞানিক সহ। শিরা ও ধমনীর পার্থক্য বলেন। শিরা ও ধমনীর পার্থক্য বলেন। মেরিকালচার কি? সমন্বিত চাষ কি? উদাহরণ দেন। রুই মাছের ফ্যামিলি কি? ইলিশ মাছের ফ্যামিলি কি? রুই মাছের ফ্যামিলি কি? ইলিশ মাছের ফ্যামিলি কি? আইসিবিএন এবং আইসিজেডএন এর পুনরূপ বলেন। কোন দেশে ক্যারোলাস লিনিয়াস জন্মগ্রহণ করে? দেশের রাজধানীর নাম কি? দেশের রাজধানীর নাম কি? তো আজকাল প্রার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর সাধারণত জীববিজ্ঞানে কিন্তু পোস্ট, শূন্য পোস্ট অনেক, প্রার্থীর চেয়ে কিন্তু শূন্য পোস্টের সংখ্যা বেশি। এজন্য যদি কাল ভাইভায় দুইটা অথবা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে ইনশাল্লাহ পাশ হবে। তার কারণ এবার ফেল খুব কমে করাবে, মানে করাবেই না, শুধু দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, তাছাড়া কিন্তু জীববিজ্ঞানে ফেল হবে না। যেহেতু শূন্য পোস্টের সংখ্যা স্কুল এবং মাদ্রাসায় অনেক বেশি, সেক্ষেত্রে সাধারণত জীববিজ্ঞানে ফেলের সংখ্যা খুবই কম, একেবারেই নগণ্য হবে বা সবচেয়ে পাশ হবে বেশি জীববিজ্ঞানে।